রামনারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রামনারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব ও আলোচনা শুরু করছি। তোমার মধ্যে যে পঙ্কিলতা, তার আড়ালেই বসে রয়েছে দেবতা। পাম এভিনিউ, কলকাতা, চৌঠা সেপ্টেম্বর উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দ। দেরি হয়ে গেল, তত্ত্ব বললে দেরি হয়ে যাবে, ঘরোয়ানা কথা বলি। পঁচিশ বছর আগের কথা বলছি। এক জায়গায় ধর্মসভা হচ্ছে, সেখানে বহু পণ্ডিত পাঠক এসেছিল, বহু লোক এসেছিল। মনে হয় জন্মাষ্টমী উৎসব উপলক্ষে সেই সভা। অনেক স্কুলের ছাত্র এসেছিল। সেখানে নিমাই সন্ন্যাস গান হচ্ছিল। আমাকে একজন নিয়ে গেল, আমি চুপ করে বসে গেলাম, কাউকে কিছু না বলে। যেখানে দর্শকরা বসে সেখানে গিয়ে বসেছি। গীতা পাঠ হচ্ছিল। এক পণ্ডিত গীতা পাঠ করছিল। সে বলছিল, প্রত্যেকের গীতা পাঠ করা দরকার, তাহলে আর কোনো সংশয় থাকে না, এতে ভগবত প্রেম হয় এবং তাতে আশীর্বাদ পাওয়া যায়। গীতা পাঠ করলে কুশল হয়। টুকরো টুকরো কথা বলছে। কয়েকজন জ্যোতিষীও এসেছে, আমাকে শুধু একজন চিনত ওখানে। কয়েকজন ব্রহ্মচারী ছিল, খুব হাত পা নেড়ে বলছে, আমাদের দেশ উচ্ছন্নে গেছে, পাপ ঘিরে ধরেছে, সবারই পাপ মন হয়ে গেছে, এক ধরনের কথা বলছে। তাদের কথা হলো, কাহারও কিছু হবে না, তোমরা শেষ হয়ে গেছো, তোমাদের নরকে ঠেলবে, তোমাদের জন্য নরকের দরজা খোলা। এই এক কথাই বোঝাচ্ছে। এর মধ্যে একজন জিজ্ঞাসা করছে, নরকে কি হয়? পণ্ডিত জিহ্বায় কামড় দিয়ে বলছে, জানো না, তেলের মধ্যে সিদ্ধ করে। সাংঘাতিক কথা, আবার জিজ্ঞাসা করছে কোন পাপে কি হয়? পণ্ডিত, মানুষ মরলে এই হয়, ছাগল মরলে এই হয়, মশা মাছি মরলে এই হয়। এইগুলো খণ্ডন হয় যদি নাম টাম করে, জপ করে। এর মধ্যে আর একজন জিজ্ঞাসা করছে, স্বর্গেই তো আপনারা যাবেন, আপনারা তো নরকে যাবেন না। উত্তর, না, আমরা নরকে যাব না। প্রশ্ন, আপনারা যাবেন না, আমরা যাব? উত্তর, আপনারা নাম না করলে নরকে যাবেন, পরিষ্কার কথা। এর মধ্যে শ্রীরামচন্দ্রের কথা, নকুল সহদেবের কথা হলো। একজন জিজ্ঞাসা করলো, এ তো অনেক বছর আগের কথা, এখন কি করা দরকার সেইটা বলুন। উত্তর, কলিযুগে নাম করেন, নাম ছাড়া গতি নাই। প্রশ্ন, নাম করে কারো কিছু হয়েছে? অনেক দিন আগের কথা তো, ভুলে যাই। কি একটা পাঠ হচ্ছিল, জোকার উলুধ্বনি দিচ্ছিল।
কৃষ্ণেরই কথাবার্তা হচ্ছিল। তখন একজন দাঁড়িয়ে বলছে, আমাদের দেশ রসাতলে, আমাদের দেশ উচ্ছন্নে গেছে, এখন আমাদের তৈরি হওয়া দরকার। আমরা যাতে সদা সর্বদা নাম করতে পারি সেইভাবে তৈরি হতে হবে। এর মধ্যে একজন বলছে, এত কথা হলো এই কয়েকদিন ধরে, কিন্তু আমরা যে কাজ করব, আমাদের কি যে করতে হবে বা কিভাবে জপ আসে তা তো বললেন না। উত্তর, কাজ করতে করতেই মন আসে। তারপর আমাকে কিছু বলতে বলল। আমি বলি, আপনারা কদিন ধরে অনেক আলাপ করলেন, এটা আলাপ নয়, বিলাপ হয়ে গেছে। প্রলাপ যে বকলেন, শুধু মানুষকে ভয় দেখালেন, আতঙ্কগ্রস্ত করলেন। সত্যিকারের আশ্বাস বাণী ওরা কোথায় পেল, সেই বাণীটা দেন। এর মধ্যে কয়েকজন আমাকে প্রণাম করেছে। ওরা আমার কথা জিজ্ঞাসা করাতে আলাপ পরিচয় হলো। আসুন, আপনি ওপরে আসুন, আপনি বসুন। আমি ওপরে গেলাম। সকলের অনুরোধে বললাম, বলার বিশেষ কিছু নেই। মানুষ পরিবর্তনের সুরে পরিবর্তিত হয়ে যায়। মানুষ ভীত এবং ভাবগ্রস্ত হয়ে থাকতে পারে না। কয়েকদিন ধরে যে আলাপ হচ্ছে, এতে মতে মতে ভাগ হয়ে যাবে। এই আলাপের সুরে মিলনের অভাব আছে, এতে মিলতে পারবে না। প্রশ্ন, আগে কিভাবে এক হওয়া যাবে? আমি বলি, যে কোনো মহাপুরুষ যারা এখানে এসেছেন তাদের মত ও পথ ক্ষুদ্র নয়। তাদের মত যদি ক্ষুদ্র না হয়, পরিবেশ ক্ষুদ্র হবে কেন? তবে এক একজনের গোষ্ঠীটা ক্ষুদ্র হয়ে যাচ্ছে। কৃষ্ণের মত ও পথ অতি বড়। আজ অতি সংকীর্ণতার গণ্ডির মধ্যে তার মত রেখে দেওয়া হয়েছে। সাগরের জলপাত্রে রেখে দিলে সাগরকেই ছোঁয়া যায়। সাগরের জলের পাত্রটা বাটি, সাগর বিরাট, জলের পাত্রটা ক্ষুদ্র। সাগর যখন বিরাট, তাকে রাখবে বিরাটভাবে। কৃষ্ণ বিরাট, তাকে বিরাটেই রাখবে। এত ক্ষুদ্র পাত্রে শ্রীরামচন্দ্র শ্রীকৃষ্ণকে রাখা হয়েছে যে তাদের পূর্ণ মর্যাদা দেওয়া হচ্ছে না। মানুষ পাত্রটাকে দেখে, এত বড় নদী, তাকে যদি এতটুকু পাত্রে রেখে দেওয়া যায় পিপাসা মেটে না। কাজেই যোগ্যতা অনুযায়ী পাত্রে রাখা উচিত। এতদিন শাস্ত্রের যে কথা হয়েছে বা চলছে, তাতে প্রত্যেকেই ভাগ্যের ওপর নির্ভর করছে, প্রত্যেকেই হতাশ হয়ে গেছে। শাস্ত্রের প্রকৃত অর্থ ব্যাপক ও বৃহৎ, সেই বর্ণনাকে ক্ষুদ্রভাবে আনা হয়েছে। আমাদের দেশটা ক্ষুদ্র হয়ে গেছে। বাংলাদেশেই কত ক্ষুদ্র ক্ষুদ্র মত রয়েছে। নিজেদের ধর্মের গুণে ক্ষুদ্র ক্ষুদ্র গোষ্ঠীতে বিভক্ত হয়ে গেছে। তারা সেই বৃহৎ চিন্তায় যায় নাই, এটাকে গভীরতার মধ্যে এনে তত্ত্বপথে আসে নাই। এত বড় আকাশে বিরাট সূর্য, সূর্য হতে লণ্ঠন অনেক ক্ষুদ্র। লণ্ঠন সূর্য ছাড়া নয়, একটা লণ্ঠন একটা ঘরের পক্ষে যথেষ্ট। কিন্তু সূর্য উঠলে লণ্ঠনের প্রয়োজন হয় না। লণ্ঠনের আলো যে সূর্যেরই আলো, তবে সূর্যের যে ব্যাপ্তি আর লণ্ঠনের ব্যাপ্তি এক নয়। লণ্ঠন যে সূর্যেরই জিনিস তা আগে বুঝতে হবে। লণ্ঠন যখন আছে তাপ আছে, আগুন আছে, তেজ আছে। লণ্ঠনের আগুনে সর্ব জায়গা জ্বলিয়ে দেওয়া যায়। অতটুকু জায়গার মধ্যে বিরাট সত্তার জিনিসটুকু রয়েছে। লণ্ঠনকে ধরলে সূর্যের গুণ পায়। শ্রীরামচন্দ্রের পথ, শ্রীকৃষ্ণের পথ, সেও বিরাটেরই পথ। ভয়ভীতিতে বা আতঙ্কের গণ্ডিতে যদি ধর্মকে রাখি, কারো মন সেদিকে যাবে না। গভীরভাবে অনুধাবন করতে হবে। আমাদের চিন্তা করতে হবে শ্রীকৃষ্ণ কি বলেছেন, শিব কি বলেছেন, শ্রীরামচন্দ্র কি বলেছেন। তারা যে সাধনা করেছেন, তারা যে চিন্তা করেছেন, তারা তাতে জগতের রূপ নিজেদের মধ্যে প্রতিষ্ঠিত করেছেন। তারা সমগ্র জগৎকে যা দান করেছেন সেটি সীমাবদ্ধ মনে হলেও প্রকৃতপক্ষে সীমাবদ্ধ নয়। পাপীদের জন্য এই ব্যবস্থা, এটা গণ্ডির কথা মনে হলেও মোটেই গণ্ডির কথা নয়। সব কিছুর মধ্যে থেকে সব কিছু যাহা হবে সেগুলিকে বর্জন করে আরও এগিয়ে যেতে হবে। তোমরা বলছো শ্রীকৃষ্ণ বলেছেন মায়া মোহ ত্যাগ করো, তোমরা সত্য পথে যাও, সত্যের উপাসনা করো, ভক্তির পথে যাও। এই যে মায়া মোহ ত্যাগ করার কথা, ইহা দেবতার মুখে শোভনীয় নয়। দেবতার মুখে কোনোদিনই কোনো বাঁধুনির কথা শোনা যাবে না। এটা কোনো দেবতাই বলবেন না যে তোমরা এখানে আটক হয়ে থাকবে। উবাচ দিয়ে যে যার ব্যক্তিগত চিন্তার কথা বলা হয়েছে, উবাচটা কিন্তু ভগবানের কথা নয়, পণ্ডিত উবাচ, ওসব পণ্ডিতদের কথা। ভগবান যিনি পূর্ণ সত্তায় প্রতিষ্ঠিত হবে না, পারবে না, এরূপ নৈরাশ্যের কথা, হতাশের কথা তিনি কখনো বলবেন না। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নয়ন রাম।